দ্বীপ জেলা ভোলা অপরূপ সৌন্দর্যের এক স্থান ভোলা চরফ্যাশন। আমরা এই মুহূর্তে রয়েছি চরফ্যাশন প্রশান্তি পার্ক, যেটা বেতুয়া পার্ক নামে অনেকে চেনেন। এদিকে আজকে ঈদের দ্বিতীয় দিন পর্যটকের কেমন ঢল আমরা তা দেখাতে চলেছি। এদিকে যে স্থান দেখেছেন, আমরা প্রায় বিকাল পাঁচটায় এদিকে উপস্থিত হয়েছি এবং দেখেছি অনেক পর্যটক রয়েছে বিভিন্ন স্থানে, কেউ ছবি তোলার জন্য ব্যস্ত। আপনারা আপনাদের স্বজনদের নিয়ে নির্বিঘ্নে আপনারা ঘুরে যেতে পারেন এই বেতুয়া প্রশান্তি পার্ক। এদিকে খাওয়া দাওয়ার যেমন সুস্বাদু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তেমনিভাবে পর্যটক স্থানও রয়েছে। আপনি যে বিলাসিতাময় যে বাতাস রয়েছে, এক সাইডে মেঘনা নদী, অপরদিকে যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য এবং সারিবদ্ধভাবে যে ব্লকগুলো রয়েছে, ব্লকের সাথে আপনি বিভিন্ন পিকচার তুলতে পারেন। এবং এদিকে খাবার দোকানের সাথে তাদের সাথে যোগাযোগ করে জানতে পারলাম কিন্তু একেবারে কম দামে এবং সবসময় যে দামে খাবার বিক্রি করে সে দামে কিন্তু খাবার বিক্রি হচ্ছে। এবং এদিকে কিন্তু প্রশাসনও রয়েছে, প্রশাসন অত্যন্ত ভূমিকা, কঠোর ভূমিকা পালন করছেন। আপনারা আবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্ক এবং ফুচকার দোকান থেকে শুরু করে বিভিন্ন পাসপোর্ট থেকে শুরু করে সব দোকান কিন্তু এদিকে রয়েছে। আপনি আপনার পছন্দ মতন যে কোনো খাবার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
ভাই ভিডিও করুন তাহলে আমি ওটা একটা সৌন্দর্য আছে বুঝলেন।
আপনার এদিকে কি কি পাওয়া যায়?
চটপটি, ফুচকা, ঝালমুড়ি।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো কিছুর দাম বেশি নাকি না আগের দামেই?
ভাইয়া দশ আগে পঞ্চাশ টাকা করে বেচছে, এখন ষাট টাকা করে বেচতেছে ভাইয়া। দশ টাকা বাড়ছে ঈদ উপলক্ষে। তিন দিন ভাইয়া।
বাড়তি তিন দিন থাকবে?
যে একদিন গেছে গা আজকের দিন, আর হলো আরেকদিন আছে।
আচ্ছা, পর্যটকের উপস্থিতি কেমন দেখতেছেন এটা বলবেন?
এটা এটা তো মোটামুটি ভালোই ইনশাল্লাহ। ভাই এটা একটু সরান।
আরো কম দামে কিনা যায়, বুঝেন?